এই যে এক কিলো চালের পায়েস হচ্ছে, গোবিন্দভোগ চাল এক কিলো পায়েস করা হচ্ছে। এই যে গ্যাসে দুটো উনুন, ওকে তিনটে উনুন বসানো হয়েছে। এখানে জল দেওয়া হয়েছে, গোবিন্দভোগ চাল দেবো এখানে দেড় কিলো, আর এক কিলো খিচুড়ি দেবো, মুগ ডাল দেবো। আর এখানটায় মুগ ডালটা ভাজা হবে। মায়ের ভোগ হচ্ছে, অমাবস্যা আজকে শুক্রবার, মায়ের ভোগ করা হচ্ছে। মায়ের ভক্তরাও প্রসাদ খেয়ে যাবেন। এই যে এখানে সমস্ত পাঁচ কিলো আলু আনা হয়েছে, পাঁচ কিলো পাঁচ কিলো আলু আনা হয়েছে। কিছুটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, কিছুটা আলু সেদ্ধ করা রয়েছে। পাঁচ কিলো তিন সাড়ে পাঁচ কিলো ময়দা আনা হয়েছে, লুচি হবে। আর পরমান্ন হবে, পরমান্ন হবে। এই যে তিনটে দুধের প্যাকেট লেগে যাবে। এক কিলো এখন আপাতত তেল আনা হয়েছে, সাদা তেল, আরও দু কেজি তেল লাগতে পারে, তো পাঠানো হয়েছে দোকানে। পায়েস করব, সমস্ত কিছু এখানে রেডি। চিনি আনা হয়েছে তিন কেজি চিনি। প্রত্যেক অমাবস্যায় মায়ের জন্য আমরা ভোগ রান্না করি। চাল এটা, এটা মুগ ডাল, এই যে মুগ ডাল এক কিলো মুগ ডাল আনা হয়েছে। দেড় কিলো, এক কিলো তিনশো চাল দেবো, এক কিলো মুগ ডাল দেবো, গোবিন্দভোগ চাল এক কিলো তিনশো, ঠিক আছে। আর মায়ের ছাদে মন্দিরে মায়ের জিনিস সব রেডি। এই যে এখানে এক কিলো চিনি, আর আরেকটা চিনি আছে দেখাচ্ছি। এই যে এক কিলো চিনি, আর এই যে এক কিলো চিনি দেখতে পাচ্ছ। আর এখানে শসা, মায়ের চাটনি হবে, নুনের প্যাকেট, সমস্ত কিছু খুচকার জিনিস, মশলাপাতি যা যা লাগে, আদা গুঁড়ো মশলাপাতি সব নতুন আনা হয়েছে পঞ্চাশ করে। এই যে তোমাদের শিবশ্যামা মা, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। এখন একদম সকাল সকাল, কালকের দেড়টা নাগাদ, রাত দেড়টা নাগাদ একটা ভিডিও ছেড়েছি, নিশ্চয়ই সবার কাছে পৌঁছে গেছে। মার ঘর দোর পরিষ্কার করা হয়েছিল। আর ভিডিওতে আমি বলেছিলাম আমার হয়তো ভোর চারটে বেজে যেতে পারে ঘুমোতে ঘুমোতে, কিন্তু মা আমার তিনটের মধ্যে, ভোর তিনটের মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছেন। আমি বারোটার সময় যে সাধনাটা করি, এটা প্রত্যেক দিন করতে হয়। তো মা আমাকে চোখ বন্ধ করে যেহেতু সাধনা করতে হয়, মা আমাকে বললেন যে এখন ঘুমিয়ে পড় যা, সকাল সকাল উঠতে হবে। তাই আমি তিনটের মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। যা যা কাজ করেছিলাম, আগে কাজে এগিয়ে রেখেছিলাম। আপনারা জানেন যে আমি দেখিয়েছি কালকের একশো আট মালা রেডি করে রেখেছি। দাদা ভাই এবার ঘট, মা মায়ের জিনিসপত্র এবার বেরোবেন আবার আনতে, কিছুটা নিয়ে এসছেন, দেখাচ্ছি আমি।
এই যে ফুল, এখানে চার চার চারজনের ফুল আছে, মালা আছে, ফুল আছে, চারটে ভক্তর নাম করে। আর মিষ্টি নিয়ে আসা হয়েছে, শীষ নেওয়া হয়েছে, আর যা যা বাকি আছে। আবার দাদাভাই যাবে, যেহেতু জল কাদা তো একসাথে জল ব্যাগের মধ্যে এত সব আনা যাচ্ছে না, আবার বেরোবে। কিছুটা আমি তিনটে উনুন বসিয়ে দিয়েছি, তিনটে উনুনে আমি দেখি কতটা দূর কী করতে পারি। চোখ তো প্রচণ্ড জ্বালা করছে আমার। দৌড় ঝাঁট দিয়ে কালকের এমনিতেই আপনারা দেখেছেন রাত এগারোটার সময় ঘরদোর সব মায়ের রাত এগারোটার সময় বৃহস্পতিবার মায়ের শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করা হয়েছে। আজকের এখনও কিন্তু মোছা হয়নি, শুধু ভিজা ন্যাকড়া দিয়ে জল দিয়ে ভালো পরিষ্কার জল দিয়ে মুছে নেওয়া হবে মন্দির। এই এই সমস্ত ঘর মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু বিছানাগুলো এখনও গুছাতে পারি।